আপনারা অনেকেই জানেন, বাংলা চলচ্চিত্রের সিনেমা একজন নায়ক সালমান শাহর 29 বছর পর তার বিচার মামলা শুনানি করা হচ্ছে। শুধু তাই নয় আমার ভাইরা, আমার বন্ধুগণ, দীপ্ত কণ্ঠহীন ভাষায় বলে দিতে চাই, আমার আপনার কলিজার টুকরা, যে ব্যক্তিকে আমি আপনি সকলেই ভালোবাসতাম, কোরআনের বুলবুলি, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফেজাহুল্লাহকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যারা হত্যা করেছে, নায়ক সালমানশাহর বিচার যদি 29 বছর পর যদি বাংলার জমিনে হয়, আগামী 100 বছর পর হলেও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিচার এই বাংলার জমিনে হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয় আমার ভাই, আমার বন্ধুগণ, এরকম অসংখ্য মানুষদেরকে যারা নিরীহভাবে হত্যা করেছে তাদের বিচার এই বাংলার জমিনে অবশ্যই হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয় আমার ভাই, আমার বন্ধুগণ, এই আলোচনাটা মিডিয়ায় যাবে। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, যারা নিরীহ মানুষদেরকে আমাদের সমাজ থেকে বিতাড়িত করেছে, হত্যা করেছে, আপনি ক্ষমতা থাকা অবস্থায় তাদের বিচার অবশ্যই অবশ্যই করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?